Hi friend, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তখন বাজে ঘড়ি কাটায় ঠিক নটা, আর আমার চান করা কমপ্লিট। তো এখন আমি বাড়িতে ঠাকুরকে পুজো দিব। ঘরে আছে আমাদের লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুরকে পুজো দিয়ে বাইরে শিব ঠাকুর আছে, ওখানেও আমি পুজো দিব। পুজো দিয়ে যাব আর এক জায়গায়। এই প্রথম আমি শ্রাবণ মাসের চতুর্থ সোমবার কোথাও পুজো দিতে যাচ্ছি। এছাড়া বাদবাকি দিনগুলো আমি আমার বাড়িতেই পুজো দিয়েছি। তো আমি আর ভাই রেডি হয়ে চলে যাচ্ছি। তো তো আর একটা ফ্রেন্ড যাবে, ও রাস্তায় দাঁড়িয়ে আছে, তো ওখানে গিয়ে তারপরে যাব আমরা দুজনে মিলে। তো আর ভাইকেও নিয়ে নিলাম। ওই দেখো ওর সঙ্গে আমার দেখা হয়ে গেলো। তো আমরা কিন্তু সাইকেলে যাচ্ছি, বাড়ি থেকে বেশি দূর না। আর আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর। তো দেখো গল্প করতে করতে পৌঁছে গেলাম। তো ওখানে কিন্তু পুজো হচ্ছে, অনেকেই পুজো দিচ্ছে। আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। তো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই দেব। এই যে আমার ভাই, আমার ভাইও পুজো দিচ্ছে। হ্যাঁ, পুজো দিতে দিতে প্রায় বারোটা বেজে গেছে, আর বাড়ি আসতে আসতে একটা বেজে গেছে। এতক্ষণ ধরে উপাস ছিল। দেখো আমাদের সঙ্গে পুজো দিচ্ছে খুব সুন্দর করে। তো এখন ফ্রেন্ডেরও পুজো দিয়ে হয়ে গেছে। পুজো দেওয়ার পরে এখানে ফোঁটা দেওয়া হয়, খুব সুন্দর করে ফোঁটা দেওয়া হয়, আমার খুব ভালো লাগে। এই ফোঁটাটা বিশেষ করে নেপালি ওরা দেয়, ঠিক আছে? তো আমাদেরও দিচ্ছে। দেখো এখন প্রসাদও খেয়ে নেবো। খিচুড়ি প্রসাদ করেছে, বাগানে রান্না করেছে। প্রসাদ টসাদ খেয়ে কিন্তু এখন বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, একটা প্রায় বাজে। দেখো এখন অনেক লোক আছে, খুব রোদ্র আজকে, ঠিক আছে? এখানে আমার ব্লগটা শেষ করছি। Tata, bye bye.